কোচের সিদ্ধান্ত, কোচ কিভাবে টিম সাজাবে। আমরা ফেডারেশনকে বলেছিলাম যে আমরা আমাদের থেকে স্ট্রং টিমের সাথে খেলতে চাই, যাতে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা শুধরাতে পারি। সাবিনা আপু হচ্ছে বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার। তো কোচের সিদ্ধান্ত, কোচ কিভাবে টিম সাজাবে। আর আমাদের টিমে অবশ্যই আছে ঋতুপর্ণা চাকমা আপু আছে, শামসুন্নাহার জুনিয়র আপু আছে, তহুরা আপু আছে, মিডফিল্ডে মনিকা আপু, মারি আপু, তারা আছে। তো আগের থেকে মোটামুটি এই টিমটা এখন ব্যালেন্স আছে, বিশেষ করে আরব আমিরাতের সাথে যে টিমটা আমরা খেলেছিলাম। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। সময় তারপরেও আমরা আমাদের প্র্যাকটিস কন্টিনিউ করতেছি। তো আপনারা জানেন যে জর্ডান আর ইন্দোনেশিয়া অনেক স্ট্রং টিম। তো আমরা ফেডারেশনকে বলেছিলাম যে আমরা আমাদের থেকে স্ট্রং টিমের সাথে খেলতে চাই, যাতে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা শুধরাতে পারি। তো ফেডারেশন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে, আর আমরা চেষ্টা করব এই সুযোগটা কাজে লাগা।